না রে। গাড়ি চলে থামে না রে, গাড়ি জংশন চলে না রে। লাল ঘরে হইয়া যাবে মোবিল বোটের গেটটা, মোবিল বোটের গেটটা, মোবিল বোটের গেটটা, মোবিল বোটের গেটটা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, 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 কখন বাজে বারোটা। এ তাড়াতাড়ি চল, ট্রেন আসতে কিন্তু বেশি।
এই চল, ট্রেন আসছে। এই ট্রেনটা ফেল করলে আমাদের ফিরতে রাত হয়ে যাবে, আমাদের বাম্পা মারবে।
হ্যাঁ তাড়াতাড়ি চল, ঠিক আছে।
হায়রে শালার কপাল, এমন হতভাগ্য কপাল আমার। এমন গর্ভে জন্ম নিয়েছিলাম, সে মা জননী আমাকে রাস্তার মাঝে ফেলেই চলে গেছিল। কিন্তু এক বাবু ছিল, সে আমাকে কোলে করে মানুষ করেছিল, ধুলো ঝরে কোলে নিয়েছিল, সন্তানের মতো মানুষ করেছিল। আর সেই বাবুর সঙ্গে কিন্তু আমি নিমুখ খারামি করেছি, বাবুর বাড়ি থেকে চলে এসেছি। যা জানি না আমার ভাগ্যে কি আছে। ও কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, ও কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, ও মোর আল্লাহ রে, জলে আগুন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, ও মোর আল্লাহ রে, জলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে। বুঝলো না বুঝলো না সাদ্দাম আমেরিকানে চাল, নিজের পায়ে নিজে এবার মারিল কুড়াল। বুঝলো না বুঝলো না সাদ্দাম আমেরিকানে চাল, নিজের পায়ে নিজে এবার মারিল কুড়াল। পাগলের ভালো পাগল বুঝে সাদ্দাম বুঝে না রে, পাগলের ভালো পাগল বুঝে সাদ্দাম বুঝে নারী, ও মোর আল্লাহ রে, জলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে। কেমন করে ফাঁসি দিয়া মারলো সাদ্দামে রে, কেমন করে ফাঁসি দিয়া মারলো সাদ্দামে রে, ও মোর আল্লাহ রে, জলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে। যাকরে ভাই, আগে বলতো গো সন্তানের গুরুদেবকে গর্ভধারিণী যে, আর এখনকার গুরুদেবকে বাড়ির বউ। বোর মানে গুরুদেব আর কেউ নেই। তা বাবুর সঙ্গে যখন আমি নিমখরম করছি, বাবু যদি আমার খোঁজে আসে তবে বাবুর বাড়ি যাবো, নচেত যাব না।
বাপ্পার,
কে বাম্পার বাম্পার বলে ডাকে?
আরে তো আমার গলা চিনতে পারছিস না?
কে?
আমি তোর মুনিব।
ও মুনিশ। হ্যাঁ, মুনিশ লাগবে না, কাল মেলাতে প্যান্ডেল ভেঙে গেছিল, প্যান্ডেল জুত হয়ে গেছে।
মুনিশ লাগবে না আজকের মতো নেন বাবু,
না শালা বাবা বলছে আমাদের মেরামত হয়ে গেছে, বাড়ি চলে যাও,
আজকে কোনো কাজে লাগবে না।
কোনো কাজেই লাগবে না।
তা আমি বেকার ঘুরে যাব, বেকার আমি ঘুরে যাব।
হ্যাঁ বেকার বাড়ি যাও।
আমি আমি মুনিশ,
তবে
আমি তোর বাবু।
বাবু ভিতরে আসেন, বাবু ভিতরে আসেন, ভিতরে আসেন।
আরাম দাদা কই রে তুই? কই তো? বাবা বাবা, আমি মুনিশ, আমি মুনিশ।
তা আপনি তো বললেন যে আমি,
Shut up, scoundrel! আমি বললাম আমি তোর মুনিব।
ও আপনি আপনি বলেছেন মনিব।
মুনিব মানে আমি তোর বাবু, তুই আমার সার্ভেন্ট।
হ্যাঁ বলেন, আমি সাহারের বেন।
কি শহরের ব্যাংক?
আপনি তো বললেন
সার্ভেন্ট মানে তুই আমার চাকর।
চাকর, চাকর। হ্যাঁ এই তো বাংলা ভালো কথা বলেন।
আচ্ছা তুই বাংলা খুব ভালো বুঝিস বল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কদিন ধরে যাসনি কেন কাজে?
বিরাট বিপদ বাবু, সাংঘাতিক বিপদ।
বিপদ?
বিপদ?
এই বিপদের কথা শুনলে আমি আপনি হয়তো থাকবেন না।
How strange!
Train লাই বাস।
তোর বিপদ? কি বিপদ রে?
হ্যাঁ জানেন না বাবু, কাল রাত বারোটার সময় আমার বাড়িতে চোর এসেছিল,
কি বিপদ? What do you mean?
ঘোড়ার ডিম।
কে ঘোড়ার ডিম? তোর বাড়ি চোর এসেছিল?
হ্যাঁ শালা, আমার বাড়ি আমার বাড়িতে চোর ঢুকছে আর পক পক করে হাসছে। দেখ,
এটা তো হাসির কথা কথা। আমি বড় লোক, আমার বাড়িতে সোনা টাকা পয়সা ধন দৌলত সব আছে, তুই বেটা মুনিশ খেটে খাস,
জানেন না বাবু, আপনার বাড়িতে আমার বাড়িতে যা আছে আপনার বাড়িতে নাই, আর আমার আপনার বাড়িতে যা আছে আমার বাড়িতে নাই।
তাই বুঝি? তা কি চুরি করলে তোর বাড়িতে?
রাত বারোটার পর চোর ঢুকে বললো, তখন আমি লেপের ভিতরে পা ভরে বসে আছি, পাঁচের টপকে যখন ঢুকলো তখন আমি টুকটুক করে তাকিয়ে দেখছি,
আচ্ছা বেশ, আচ্ছা তুই দেখছিস কিছু বলছিস না?
কে বলবো আমি দেখ কি চোর কি করে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে চোর চুপচাপ করে চলে আসলো, বড় ঘরে না ঢুকে চলে গেল বাহির দিকে।
আচ্ছা, বাইরের থেকে চুরি করতে
বাহিরের দিকে এসে কি করলো জানেন?
কি করলে?
আমার দাদির চারটে মুরগি ছিল, মুরগি খাঁচায় হাত ভরে একটা মুরগি চলে গেল। কেমন মানুষ দেখো, শালা আমার মুরগি চুরি হয়ে গেল আর পক পক করে হাসছে।
হ্যাঁ রে, তোর ওই মুরগি চুরি করতে এলো চোর, তা তুই সেই চোর ধরলি না?
হ্যাঁ বাবু, ধরবো কি করে, ধরতে ধরতে চলে গেল, পাঁচির টপকে চলে গেল।
তা তুই থানায় যেতে পারতিস তো।
থানায় যাব, থানায় আমি কাল গিয়েছিলাম, সে চোরকে আমি নিজে চোখে দেখেছি, সে চোরকে আমি চিনি।
থানায় গিয়েছিলি? আচ্ছা, থানায় ডায়েরি।
তারপর চলে গেলাম থানায়।
আচ্ছা
থানায় গিয়ে বড়বাবুকে বললাম ডায়েরি লেখেন। বললো কিসের ডায়েরি? আমি বললাম আমার রাত বারোটার পর চুরি হয়ে গেছে।
আচ্ছা,
বললো আপনি তাকে চিনেন? আমি বললাম হ্যাঁ চিনি।
হ্যাঁ,
আপনি তার নাম জানেন? হ্যাঁ জানি।
তুই নাম জানিস?
তা বললো হ্যাঁ জানি।
কি নাম তার?
এইবার ডায়েরি লিখতে লাগলো। ডায়েরি বারোটার সময় চোর হয়ে পড়েছে বামপাটের বাড়িতে।
আচ্ছা,
এবার জিজ্ঞাসা করছে চোরের নামটা কি?
হ্যাঁ,
আমি তখন বললাম শিয়াল।
হোয়াট? শিয়াল?
হ্যাঁ,
Ay, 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 chiquitito.
এই শালাকে বে
Ay, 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 chiquitito.
এ মার খাবি বে।
শিয়ালে মুরগি চোরে করে নিয়ে গেল আর তুই গেলি থানায় কেস করতে।
কেন বাবু,
তোকে ভরে দেয় নাই যে লুকাবে, এটাই তোর বাবার ভাগ্য ভালো।
কেন বাবু?
হ্যাঁ হারামজাদা, ওই শিয়াল ধরতে আসবে পুলিশ দারোগা,
হ্যাঁ, শিয়াল ধরবে না?
শিয়ালকে পাবে কোথায়? সে তো গর্তে ঢুকে যাবে।
শিয়ালে চুরি করলে শিয়ালকে ধরবে না?
কি করে ধরবে?
শালা মানুষ যদি চুরি করে মানুষকে ধরলে শিয়ালকে ধরবে না?
মানুষ চুরি করলে মানুষকে ধরতে পারবে, কিন্তু শিয়ালকে ধরবি, সে তো থাকে জঙ্গলে, কি করে বিচার করবে?
তার মানে তাদের বিচার হবে না।
গর্তের ভেতরে ঢুকে গেলে খুঁজে পাবে?
বাবা পীর বাবা, এবার আমাকে মেরে দাও, দি শিয়ালের শিয়ালের গড়ে জন্ম দাও।
শালা শিয়াল হবো, বারে বারে মুরগি চুরি খাবো।
গাধা কোথাকার, মানুষ মানুষ শিয়াল শিয়াল। শোন, আমি তোর কাছে কেন এসেছি জানিস?
আচ্ছা বলেন, কেন এসছেন?
আমি মেলা দেখতে যাবো রে।
ও আপনি মেলা দেখতে যাবেন? বাবু আমিও যাব।
নো, নেভার ইম্পসিবল, তোকে নিয়ে যাব না,
হ্যাঁ, তার মানে আমাকে নিয়ে যাবেন না?
তোর ভাষা ঠিক নাই।
কোন শালা বাড়িতে আমার ভাষা ঠিক নেই?
আমি বলছি,
আমি বাইশ রকম ভাষা জানি।
কই বলতো দেখি শুনি।
ধরিলেন
কে কি?
তেলেগু, ও হ্যাঁ, ওরে পুরি ভোগেপুরি, শালা সম্বন্ধে বাঞ্চত।
তেলেগু। আর এগুলো ভাষা?
ভাই এগুলো ভাষা নয়, সত্যি কথা বলবো ভাই, ভাষা নয়। কথাই কেন বাবু?
এই ভাষা চলবে না, ভদ্র ভাষা শিখতে হবে,
এইটা ভদ্র ভাষা, ইয়ার সঙ্গে ভদ্র আর ছোট লোকের ভাষা পাইল।
হিন্দি শিখতে হবে, ইংরাজি শিখতে হবে, বাংলা ভালো বলতে হবে।
ও হিন্দু মুসলমান শিখবো।
আরে হিন্দু নয়, হিন্দি।
ও হিন্দি বলেন।
হিন্দি তুই হিন্দি জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই ইংরাজি জানিস? ইংরাজি জানিস? Who are you?
তোর মায়ের ফাটা টিউ।
আমি বলছি who are you, বলছি তোর মায়ের ফাটাটি। বলছি আমি ইংরাজি বুঝি। What is your name?
হ্যাঁ লম্প।
না হেরিকেন। ওরে গাধা, what is your name?